হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি বন্ধুরা, তোমাদের আশীর্বাদে। আর আজকের আমার সত্যি খুবই আনন্দ হচ্ছে। অনেক বাচ্চারা কান্দে খড়ি দিতে গেলে ঠাকুরের কাছে, দেখতে পাচ্ছ মিষ্টুর একটুও কাঁদছে না। তো আজকের হচ্ছে সরস্বতী পুজো, তো মিষ্টুরকে নিয়ে এসেছি নতুন সিলট খড়ি নিয়ে হাতে খড়ি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ঠাকুরমশাই হাত ধরে মিষ্টুরের হাত ধরে খড়ি দিয়ে অ আ লিখে দিচ্ছে। আর আমার তো খুবই আনন্দ লাগছে। এরপর থেকে আমার মেয়ের পড়াশোনা শুরু হয়ে যাবে। তোমরা প্লিজ একটু আশীর্বাদ করো মিষ্টুরকে দুহাত ভরে, যাতে ও পড়াশোনা ভালো করতে পারে।
আমি কি বলছি, মালা পড়বে নি, মালা পড়বে অক্ষরা পড়বি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। তোমরা দেখতে থাকো মিষ্টুর কি পড়াশোনা করছে ঠাকুরমশাইয়ের কাছে বন্ধুরা।
ওই ওই।